বেকার যুবকদের কাজের দাবি নিয়ে মঙ্গলবার সকাল থেকে কাঁকসার বাঁশকোপার একটি বেসরকারি কারখানা গেটের সামনে বিক্ষোভে বসেন বাঁশকোপা গ্রামের মানুষরা। গ্রামবাসীদের বিক্ষোভের জেরে সকাল থেকে কারখানায় কোনো শ্রমিক প্রবেশ করতে পারেনি। কারখানার গেটের সামনে গ্রামবাসীদের বিক্ষোভের জেরে উত্তেজনার সৃষ্টি হলে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। এদিন সকাল থেকেই কারখানার গেটের সামনে কাজের দাবিতে প্লেকার্ড, পোস্টার নিয়ে বিক্ষোভ বসেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, স্থানীয়দের কাজের দাবি নিয়ে এর আগে গ্রামবাসীরা আন্দোলন করেছিলেন। সেই সময় কারখানার কর্তৃপক্ষ তাদের আশ্বাস দিলেও দীর্ঘদিন পার হয়ে গেল, কারখানার কর্তৃপক্ষ তাদের আশ্বাস পূরণ করতে পারেনি, যার কারণে তারা ফের আন্দোলনে নেমেছেন। তাই যতক্ষণ না কারখানার কর্তৃপক্ষ তাদের দাবি পূরণ করছে, ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। আমার ছেলেদের অন্ধকার রেখে বহিরাগত নিয়োগ মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ম্যানেজমেন্টের মিথ্যে প্রতিশ্রুতি বারংবার মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
বেকার যুবকবৃন্দ, এই জয় বালাজি কারখানায় যখন প্রজেক্ট তৈরি হয়, সেখানে সেন্টার প্রজেক্ট হয় এবং ডিআইপি তৈরি হয়। তো এখানে আমাদের গ্রামের সমস্ত বেকার যুবকরা সিভিলে কাজ করেছে, সংখ্যায় প্রায় 110 জন শ্রমিক। তো সিভিল, মেকানিক্যাল বিভিন্ন ডিপার্টমেন্ট হয়, সেখানে ইট বোয়া থেকে শুরু করা, তারপরে অ্যাঙ্গেল, চ্যানেল সব রকম করেছে এবং প্রজেক্টটা বর্তমানে তৈরি হয়ে গেছে। এবং প্রজেক্ট তৈরি হওয়ার পর থেকে আমাদের গ্রামের সমস্ত বেকার যুবকদের বাইরে বের করে দেওয়া হয়েছে এবং বাইরের থেকে শ্রমিক এনে, বিহার বলুন, উড়িষ্যা বলুন, সেইখান থেকে শ্রমিক এনে 12 ঘন্টা বিনিময়ে কাজ করানো হচ্ছে। আজ দেড় বছর হলো প্রজেক্টটা তৈরি হয়ে যাওয়ার পর থেকে আমাদের গ্রামের সমস্ত ছেলেরা বসে আছে। ম্যানেজমেন্ট বারংবার প্রতিশ্রুতি দিচ্ছে নিয়োগ করবে, এই করতে করতে দেড়টা বছর পেরিয়ে গেল, এখনো পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। তাই এর আগে আমরা অনেকবার আন্দোলন করেছি এবং আমরা অনেক জায়গাও জানিয়েছি, আমরা রাজনৈতিক জায়গা এবং প্রশাসনিক জায়গা, বিডিও, এসডিও, থানা এবং আমাদের লেবার কমিশনার এবং আইএনটিটিইউসি যে আমাদের জেলা প্রেসিডেন্ট, সবার কাছে গিয়েছি, আমাদের কপিও আছে সেটা। তো তাদের কাছে গিয়েছি, এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তাই আমরা এই বাধ্য হয়ে আন্দোলনের পথে নেমেছি। আর এটা যদি কোনো সমাধান না হয়, আমরা বৃহত্তর আন্দোলনের জন্য প্রস্তুত। এটা এই যে জায়গাটা, এটা হচ্ছে আমাদের পৈতৃক জায়গা, আমাদের বাপ দাদাদের এটা জায়গা। এখানে কারখানা তৈরি হয় এবং কারখানার থেকে যে দূষণ নির্গত হয়, জল দূষণ, বায়ু দূষণ, সব আমরা গ্রামের লোকরা ভোগ করি। গ্রামে রোগে ভর্তি হয়ে গেছে, অথচ আমরা কাজে বঞ্চিত। কেন হবে? আমরা নিজের ভূমিতে পড়ে যাই, কেন হব? যারা আছে তাদের নিয়োগ হোক এবং কারখানাও চলুক সুষ্ঠুভাবে, এটাও চাই আমরা। আইনগতভাবেও এটা লড়েছিলাম, তারাও কোনো সদুত্তর দেয়নি, তাই আমরা বাধ্য হয়ে আন্দোলন নেমেছি। আমার নাম গৌতম ঘোষ।
আমরা দেখুন অনেকবার উপর মহলে জানিয়েছি, কিন্তু কোনো রকম সুরাহা মেলেনি। তাই আমরা আন্দোলনে নেমেছি। আগামী দিনে এর থেকে আরও বড় আন্দোলনে আমরা নামবো।
বলছি,
আমাদের অধিকার আমাদেরকে দিতে হবে, সেটা অর্জন করার জন্য আমাদেরকে যা করতে হয় আমরা সেটা করতে রাজি আছি। মুখ্যমন্ত্রীকেও জানাতে চাই, মুখ্যমন্ত্রীর কাছে এই ব্যাপারটা যাতে পৌঁছে যায়, সেটা আমরা চাই।
আমাদের দাবিটা মানা হোক।
কি নাম?
আমার নাম রণজিৎ ঘোষ।
কারণটা এইটা একটাই যে আমাদের বেকার ছেলেরা যে ঘুরে বেড়াচ্ছে বা এতদিন ধরে কাজ করেছে, এখন আপাতত 1-1.5 বছর ওরা বসে আছে, কোনো কাজ নেই। বাইরে ছেলেরা আসছে, আমরা তো দেখতে পাচ্ছি, মেডিকেলে থাকি, অথচ ওরা এসছে আর দিনকে দিন, দিনের পর দিন ঘুরে চলে যাচ্ছে। চাই ওদের জন্য একটা কাজ হোক, করে খাক, বাবা মায়ের ছেলে করে খেলে সবারই ভালো হয়, গ্রামবাসীরও ভালো হয়, আমাদেরও ভালো হয়, ওদেরও ভালো হয়, বাবা মায়েরও ভালো হয়, সেটাই যেন হয়, এটাই আমাদের কাছে দাবি।
মানে লোকাল ছেলেদের কাজ দেওয়া
হ্যাঁ, লোকাল ছেলেদের তো বটেই, প্লাস আমাদের গ্রামে যেহেতু এখানে কারখানা রয়েছে, ওরা আসছে, ঘুরে যাচ্ছে, তা তাদের যদি কাজ না হয় তাদেরও তো খারাপ লাগছে। উপযুক্ত ছেলে হয়েছে, বাবা মায়ের পাশে যদি দাঁড়াতে না পারে। হ্যাঁ, বাইরের লোকদের তো নেওয়া হচ্ছে, বাইরের লোক তো বহু বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে আসছে। গ্রামের ছেলেরা উপযুক্ত ছেলে হয়ে যদি কাজ না পায়, এটা তো দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। এটা একটা লজ্জার বিষয় যে গ্রামের ছেলেরা যেতে হবে, বাইরে যাওয়াটা তো সম্ভব নয়। তার বাবা মায়ের কাছে থেকে যদি না পায়, দূরে গিয়ে কি করবে তারা? হ্যাঁ, তাদের পাশের গ্রামের থেকে আসছে, অন্য অন্য দেশ থেকে। এখন যা এরা রয়েছে, এদের যেন কাজ চাই, ছেলেদের কাজ চাই, ওরা যেন কাজ করে খায়। আমরা চাই। আমার নাম চায়না পাঞ্জা।
বেরিয়ে এলো একটা সদর্থক মানে রেজাল্ট বেরিয়ে এলো যে এখানে স্থানীয় বেকাররা কিভাবে চাকরি পাবে। গভর্নমেন্ট পোর্টাল করে দিয়েছে, 1 তারিখ থেকে সেই পোর্টাল লঞ্চ হয়ে গেছে। সেই সিস্টেমেই স্থানীয় বেকাররা চাকরি পাবে সুন্দর প্রসেসে, সরকারের নিয়ম অনুযায়ী। সেটারই একটা সুস্থ আলোচনা হলো এবং এটা ইমপ্লিমেন্ট যদি হয়ে থাকে, আমরা সেটা ম্যানেজমেন্টকে বললাম, যদি 12 ঘন্টা হয়ে থাকে, ওনারা বলছেন যে না, আমি বললাম ভালো কথা, যদি হয়ে থাকে সেটা বন্ধ করতে হবে। এটার জন্যই পোর্টাল করা হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। সেখানে ডোমিসিয়ালের উপর জোর দেওয়া হয়েছে গভর্নমেন্ট পোর্টালে, যাতে স্থানীয় লোকরা চাকরি পায়, সেটার জন্য এই পোর্টাল তৈরি হয়েছে এবং আগামী দিনে এটা একটা সুস্থ পরিবেশের মধ্যে দিয়ে পোর্টাল রানিং হবে। মানে তো এবং ম্যানেজমেন্ট সদর্থক ভূমিকা পালন করছে।
কি সমস্যা আছে, রোড জ্যাম আছে, বুঝতে পারছি না। অ্যাডমিনিস্ট্রেশনকে বলছি কি সমস্যা, যাতে কি যদি কোনো সমস্যা জানা হয় তারপরে তো কোনো সমস্যার সমাধান বলা যাবে। এইবার যাই হোক, আমাদের যে পার্টির নেতৃত্ব ওনারা হয়তো সংজ্ঞান পেয়েছেন কি গ্রামবাসীদের কোনো সমস্যা চলছে। তারপরে উনি আসছেন, দীপু লাহা মহাশয় এসছেন, ওনার সঙ্গে আরও ব্লক প্রমুখ চন্দন রায়জি, আরও যারা লোকাল নেতৃত্ব দেওয়া তারা এসছে। তো এইখানে এসে ওনারা মানে ম্যানেজমেন্টের কি সমস্যা ওটাও শুনলেন, গ্রামবাসীদেরও সমস্যা শুনলেন। আমরা সমস্যাগুলো রেখেছি। এবার ওনারাও সময় নিয়েছেন, কিছু বিবেচনা করবেন, ভেরিফিকেশন করবেন, সেটা দেখে যে আছে ম্যানেজমেন্টে, যাতে ম্যানেজমেন্ট চায় কোনো সময় কারোর সঙ্গে কোনো অচিত্ত না হয় আর কি, কোনো রকম প্রবলেম না হোক সেরকমভাবে। তারপরে সরকারি নিয়ম যা আছে সব কিছু বুঝে পড়ে আমরা যাতে কি একটা সুস্থ পরিবেশে কাজ করি, এটাই আছে। আগত বলতে গেলে গভর্নমেন্ট যখন একটা পোর্টালও অ্যাপ্লাই করলো, তখনও বললো কি this is only for unskilled বলে জিনিসটা যদি আছে লোকাল লোককে ওখানে কনসিডারেশন দেওয়া যাবে, হয়তো আপনারাও জানেন।
এবার রইল স্কিল, নো ডাউট গভর্নমেন্ট আমাদের ফ্লেক্সিবল আছে, স্কিল যাতে কারখানা সুস্থভাবে চলুক তার জন্য স্কিলেরদের বাদ দিয়েছে, যাতে ম্যানেজমেন্ট স্কিল লোককে নিতে পারে। This is the concern. আমরা সবাইকে মেনে মিলেমিশে কারখানা যাতে সুস্থভাবে চলুক, এটাই চেষ্টা করি।
স্থানীয়রা
কিছু নয়, আমরা কোনো রকম 8 থেকে 12 ঘন্টার কোনো কাজের কোনো আমাদের চেষ্টা নয়। ইন্টারভাল পর রেস্ট হ্যান ত্যান যা আছে, অনেক কিছু এরিয়া থাকে যেখানে কি লোককে আরাম দিতে হয়, কন্টিনিউয়াস কাজ করা যায়, তার জন্য ম্যানেজমেন্ট চেষ্টা করে যাতে কি হয়তো আমি 8 ঘন্টা আউটপুট পাওয়ার জন্য 12 ঘন্টা হয়তো কাজে রাখা গেল কি রাখা গেল না। অনেক হট জোন এরিয়া যাচ্ছে প্লান্টের মধ্যে, সেটাকে মাথায় রেখে কাজ করা। মানে মানার অস্বীকার করা তো কিছু নয়, আমরা তো পরিষ্কার কথা গভর্নমেন্টের যে গাইডলাইন আছে সেটাকে মেনে চলতে হবে। যাচ্ছে গভর্নমেন্ট পোর্টাল লঞ্চ করছে লোকাল এমপ্লয়মেন্টের জন্য, no doubt it's a matter of happiness কি অন্তত গভর্নমেন্ট বডি সবাই এগিয়ে আসছে যাতে কি সুষ্ঠুভাবে এমপ্লয়মেন্ট চলুক, কারখানা চলুক, তাকে সহযোগিতা করা আমাদের দায়িত্ব, আমরা করব।
আপনার নাম আর পরিচয়?
অশোক কুমার সিং।